জন্য কবুল করো। আমাদের কোনো এটা রাখেন, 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 রাখেন। এটা আর আর কে কে দিবেন? এটা দেন, এটা দেন।
মানিক কই?
মানিক কই? মানিকের কথা বারবার বলতেছিলেন। আচ্ছা ঠিক আছে।
মানিক ভাই একটু ব্যস্ত আছে তো।
আচ্ছা আপনি মালা দিবেন, দিবেন, এটা দিয়ে দেন, পড়া দিয়ে দেন।
ভিডিও রেকর্ডিং, রেকর্ডিং, ছবি তোলা যায় না।
এই দোকানে যাবো, দোকানে যাবো, সমস্যা নেই।
আপনি এটা মালা পরায় দেন। ইউনিয়নের মাথা। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! বসি এখন, বসি।
জি আলহামদুলিল্লাহ, আপনারা একটু বসেন। জি
মালা বিনা তো লেলা মত কি? হ্যাঁ, মালা বিনা একটা চাকরি হবো।
হ্যাঁ, আপনি ভাই দেন, আপনি দেন।
জি আলহামদুলিল্লাহ।
কেন এই পয়সা কেন? এই পয়সা।
জি আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনাদের আপনাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের একান্ত প্রিয় ভাই, দশ নং গৌরীনগর ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ রাজিবুর রহমান রাজু ভাই। আমি সবাইকে সাইলেন্ট হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই শান্ত হন। বসেন বসেন বসেন।
ভাই, আমরা যদি অন্য সংগঠনের থেকে আলাদা না হই, অবশ্যই তো আলাদা নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো ভূমিকা ছাড়া কথা বলতেছি, আপনারা জানেন অনেক সময় থেকে সেই এরশা বাস এই পর্যন্ত আপনারা অনেক ধৈর্য পরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে দোয়া করি, পরস্পর পরস্পর আমরা দোয়া করবো। আজকে এক ভাই আমাদের এখানে আসলেন, মনের অনেক আসলে যুদ্ধ করেছে, তাই না? অনেক যুদ্ধ করার পর আল্লাহ তাআলা কবুল করেছে। আল্লাহ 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 আমিন।
তো আমাদের এখানে যে প্রোগ্রামটা হয়, আমরা আমাদের বিনা চাওয়াতেই আমরা কখনো চাইনি। আমরা আজকে কি পাইছি, মানে মেহমান পাইছি, যারা আমাদের কি বলেন কথা কথা বলেন, আমরা আলোচনা কি করেছেন, কবুল করেছেন। তো আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই। শেষ কথা ভাই বললেন যে অন্য অন্য দলের ভিতরে বিশৃঙ্খলা কি থাকে, বিশৃঙ্খলা আনুগত্য থাকে না, সবাই কি হয় দেমিয়া হয়ে যায়। এটা মনে রাখবেন, যেখানে একজন আনুগত্যশীল দায়িত্বশীল থাকে, আমাদের যারা ঊর্ধ্বতন মানে দায়িত্বশীল থাকে, তাদের সামনে আমরা কখনো বেয়াদবি আমরা করি না, আমরা করি না। অতএব আপনাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা একটা অনন্য যে এটাই যে এরা সুশৃঙ্খল, এরা কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। তো ভাইরা আমার, আমাদের প্রতি সপ্তাহে এখানে এটা হয়, তাই না? তা আজকে যেমন আসছেন, ইনশাআল্লাহ আগামীতেও মানুষদেরকে ইনশাআল্লাহ আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, এবং যার মাধ্যমে আমাদের ভাই যাদের দাওয়াতের মাধ্যমে অনেক চেষ্টা আসলে আল্লাহ তাদেরকে যেন কল্যাণ দান করেন, আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন দোয়া হবে, আমাদের দোয়া করবেন আমাদের সম্মানিত আবুল মামা।
যেহেতু দরুদ শরীফ পড়ি।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك.